নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটি লাল শাক ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে কুচনো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, লাল শাক। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে ওতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব এবং চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেগুলো ওই তেলের ওপরে দিয়ে ভেজে নেব। আমি খুন্তি দিয়ে নেড়ে নিলাম এবং ভালো করে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওগুলো তেল থেকে তুলে নেব। চিংড়ি মাছগুলো তোলার পরে ওই তেলের ওপরে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। কালো জিরেটা ভাজার পরে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওগুলো ওই তেলের ওপরে দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরা ওই তেলের ওপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পেঁয়াজটা যাতে নরম হয় সেই জন্যে আমি পেঁয়াজের ওপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ আমার অল্প ভাজা হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার ওই ভাজা পেঁয়াজের ওপরে কুচোনো শাকগুলো আমি দিয়ে দেব। কুচোনো শাক দিয়ে আমি খুন্তিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দেখলাম আমার শাক নরম হয়ে গেছে এবং জল শুকিয়ে এসছে। এবার খুন্তি দিয়ে ভালো করে আমি শাকটিকে নেড়ে চেড়ে দেব। ভালো করে শাকটি ভাজা হওয়ার পরে ওই শাকের ওপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না চিংড়ি মাছটা ওই শাকের মধ্যে ভালো করে মিশে যাচ্ছে। দেখুন আমার চিংড়ি মাছ শাক একসাথে মিশে গেছে। এরপর আমি একটি বাটিতে নামিয়ে নেব। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ধৈর্য ধরে রান্নাটি আমার দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।